Bangladesh football এ এই মুহূর্তে আক্ষেপের সবচেয়ে বড় নাম আনিসুর রহমান zico, যাকে নিয়ে সমর্থকদের হাহাকারের শেষ নেই। কারণ আনিসুর রহমান zico বাংলার বাজ পাখি নামে পরিচিত। তিনি সাউথ এশিয়ার যে শ্রেষ্ঠত্বের লড়াই, সেই সাফ football এ দেখিয়েছিলেন নিজের শ্রেষ্ঠত্ব, হয়েছিলেন সাফের সেরা গোলকিপার তথা দক্ষিণ এশিয়ার সেরা গোল গোলকিপার। সেই আনিসুর রহমান zico হারিয়ে যেতে বসেছেন এবং তাকে পরিকল্পিতভাবে হারিয়ে যেতে বাধ্য করেছে Bangladesh সমর্থকরা। Bangladesh ফুটবলের সমর্থকরা বিশ্বাস করেন যে Bangladesh ফুটবলের যে অলিখিত একটা সিন্ডিকেট চলে এসেছে বা সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেটই জিকোকে Bangladesh ফুটবলে প্রতিনিধিত্ব করতে দিচ্ছে না। কারণ আনিসুর রহমান zico প্রকাশ্যে ম্যাচ চলাকালীন সময়ে সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং কোচ ক্যাবরেরা সম্পর্কে তিনি বলেছিলেন তিনি একাডেমির কোচ বা একাডেমি মানের কোচ, এর বেশি কিছু না। কিন্তু সেই কোচ বিষয়টাকে স্বাভাবিকভাবে নেননি। কোচ আসার পরই আনিসুর রহমান জিকোকে জাতীয় দল থেকে দূরে সরিয়ে দেওয়া হয়, জাতীয় দলে আর ফেরার সুযোগ দেওয়া হয়নি এবং সিন্ডিকেটকেও এমন একটা প্রেসক্রিপশন ধরিয়ে দেওয়া হয়েছে যাকে বলা হয় অলিখিত কালো তালিকা। Bangladesh football ফেডারেশন কোনোভাবেই zico নামটা আর মুখে উচ্চারণ করতে চায় না। তারা চায় না zico আর জাতীয় দলে ফিরুক, কারণ zico Bangladesh ফুটবলের সর্বশেষ দশ বিশ বছরের সেরা গোলকিপার। তর্কাতর্কিভাবে হয়তোবা Bangladesh এরই সর্বকালের অন্যতম সেরা, অন্যতম এজন্যই বলছি কারণ আমিনুল ইসলাম Bangladesh এর অন্যতম সেরা গোলকিপার, সর্বকালের সেরাদের একজন। তো দু একজন বা সর্বকালের সেরা দু তিনজনের মধ্যে অবশ্যই জিকোর নামটাও থাকবে। কিন্তু সেই জিকোকে যেভাবে football থেকে বিতাড়িত করা হলো, যেভাবে তার ক্যারিয়ার স্পয়েল করা হলো, ধ্বংস করা হলো সমর্থকদের মুখে মুখে, গত দু বছর ধরে তিনি জাতীয় দলের হয়ে খেলতে পারছেন না, তারপরও সমর্থকদের মুখে মুখে এখনো জিকোর নামটাই ঘুরে ফিরে আসছে। কারণ সমর্থকরা বিশ্বাস করেন বাংলার বাজপাখি জিকোর হাতেই Bangladesh এর গোল রক্ষক, Bangladesh এর গোল পোস্টটা সবচেয়ে বেশি নিরাপদ। তো দর্শক, আপনাদের কাছে আজকের এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই, কারণ আমি নিজেও সেই ভিডিও, সেই ম্যাচটা দেখেছিলাম যেখানে প্রকাশ্যে বলেছিলেন যে এই সিন্ডিকেটের প্লেয়ার তাকে উঠায় নিতে, মানে সিন্ডিকেটের আশীর্বাদ পুষ্ট কিছু প্লেয়ার আছে যারা পারফর্ম করতে পারেন না, তারপরও ম্যাচের পর ম্যাচ খেলেন, তাদের বিরুদ্ধে কঠিন একটা অবস্থান নিয়েছিলেন, বার্তা দিয়েছিলেন এবং সেটাই কাল হয়েছে। তিনি কেন খেলোয়াড় হয়ে সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান নেবেন? তো এটাই ছিল জিকোর অপরাধ। তো দর্শক, আপনারা কি মনে করেন আনিসুর রহমান জিকোকে কি Bangladesh এ এই মুহূর্তে দরকার? কারণ সর্বশেষ দুটো ম্যাচ, হাই ভোল্টেজ দুটো ম্যাচ, বিশেষ করে এশিয়া কাপ কোয়ালিফাইং দুটো ম্যাচে Bangladesh যে হারলো, Bangladesh জিততেই পারতো, সেই দুটো ম্যাচেই Bangladesh এর গোলকিপিং এরর ছিল চোখে পড়ার মতো। দুটো গোল যেটা সিঙ্গাপুরের বিপক্ষে কনসিড করলো, দুটোতেই গোলকিপিং এরর ছিল। এবং গতকাল আমরা যে চারটা গোল খেলাম সেখানে তিনটা গোল একেবারেই গোলকিপারের একেবারে হতচ্ছড়ি পারফরমেন্সের কারণে হয়েছে, যেখানে zico থাকলে হয়তো Bangladesh এ একটার বেশি গোল কনসিড করতো না। তো এই হচ্ছে ঘটনা। তো দর্শক, আপনারা কি চান zico ফিরে আসুক? তো অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন যাতে সমর্থকদের কাছে এই বার্তাটা পৌঁছে যায় যে আনিসুর রহমান জিকোকে শুধু পারফরমেন্সের জন্য নয়, পারফরমেন্সের প্রশ্ন আসবেই না, তাকে ষড়যন্ত্র করে দলের বাইরে রাখা হয়েছে এবং যে ক্লাবগুলো তাকে নেবে তাকেও ওই ক্লাবেও যাতে সে নিয়মিত খেলতে না পারে সেই প্রেসক্রিপশন দেওয়া হয়েছে। যে কারণে বসুন্ধরার মতো দলে শ্রাবণ হচ্ছে এক নম্বর গোলকিপার এবং জিকোকে দুই নম্বর তিন নম্বর গোলকিপার বানিয়ে রাখা হয়েছে। তাহলে তার ক্যারিয়ারে আর কামব্যাকের সুযোগ কোথায়? সুযোগটা থাকছে না। তো দর্শক, আনিসুর রহমান জিকোর সাথে যেটা হচ্ছে বা হয়েছে সেটা কি ঠিক হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।